কারা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে রান্না হবে হচ্ছে যে এই যে একদম বড় বড় ছায়া মাছ, এই যে এগুলো কামাই দিয়ে না কোনো কে জানি, এই যে
তাই মাছ রান্না
এগুলো রান্না হইবে আজকে। তো হচ্ছে যে এই যে এখনো লাগতেছে, এগুলো হচ্ছে নদীর একদম তন্তাজা, এগুলো
করে
কাম্বাই দিব মা, কাম্বাই দিলে সাইতো না তাচ্ছি অন্য।
মাছ মাছের কাম ভালো বাবু দশ
তো এখানে হচ্ছে যে যে মাছটা আসলে এগুলো একটু বড় মাছ, ছায়া মাছের এই হিডের এখানে হালান লাগে না, ইয়ার বড় হিসেবে অন হালাই দিতে হইতেছে, এটার গা ধরে গেছে। তো আর আমাদের আমাদের দেশে হচ্ছে যে এগুলোর কেজি হচ্ছে যে একশো টাকা করে, সময়তে আরো কমে যায়, সময়তে তিন কেজিও একশো বেচে, আবার চার কেজিও একশো বেচে।
আর গো না লাগে
তবে এখন একটু এখন একটু ডাল সিজনের কারণে মাছ কম, এই জন্য হচ্ছে যে কেজি একশো নিচে। মাথা ছোট গুণ ভাজা করলে মজা। তো এগুলো হচ্ছে ছায়া মাছ কুটার পরে এবং ধোয়ার পরে এক কেজি মাছ এতটুকু হয়েছে।
সত্তর কুট মাছ কষানো হয়েছে।
আর এখানে হচ্ছে ছায়া মাছের তেল, তো ছায়া মাছের তেল আর এটা মূলত এখন আগে হচ্ছে যে এটা কষাই ফেলতে হবে, কষাই ফেলার পর হচ্ছে যে রান্না করবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পদ্ধতি আর কি। তো আগে হচ্ছে যে কষাই নিব, এরপর হচ্ছে যে রান্না হইব। তো এখানে এগুলো হচ্ছে আইলকা, মানে কলা গাছের ভিতরের যে অংশটা আছে ওইটা আর কি, ভিতর থেকে বাইর করছি সকালবেলা, ওগুলো আইলকা। আর এখানে হচ্ছে যে ইচা মাছ আছে আর মাছের মাথা আছে। তো ইচা মাছ দিয়ে আর আইলকা দিয়ে ভাজি হবে। আর মাছের মাথা এগুলো হচ্ছে একেবারে কড়া কড়া করে ভাজি করবো, মচমচে করে, খেতে খুব স্বাদ কিন্তু ওই ধরনের মাছের মাথা। কালকে না পরশু দিন করছিল, খুব ভালো লাগছে খাইতে। তো এখন হচ্ছে যে তেল হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দেওয়া হইতেছে। তো এখন দিয়ে দেওয়া হইতেছে মাছ অনুযায়ী পরিমাণ মতো লবণ,
সেদিনও খাবার অলদে গুনে আনছেন যে
এরপরে দেওয়া হইতেছে পরিমাণ মতো হলুদের গুঁড়া।
রঙ নাই, সুন্দর।
মাছটা হতাল নইব তো, মানে হালকা করে কষে রাখবো তো, এই জন্য এখন মরিচ দিতেছে না, মরিচ পরে দিব। তারপরে আরেকটা কিন্তু মাছ ভাজবো। তো এখানে হচ্ছে যে যে হতাইলা মাছগুলো এগুলো হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব।
তো এখানে হচ্ছে যে এই মাথাগুলো হচ্ছে যে মাঝে ভাজা হইব, তো এগুলোর জন্য এখানে তেল দেওয়া হয়েছে। তো এখানে যে মাথাগুলো অল্প কিছু ছায়া মাছের মাথা আর কি, তো এগুলো হচ্ছে যে এগুলোতে এখন পরিমাণ মতো হলুদ দেওয়া হয়েছে। এখন দেওয়া হইব পরিমাণ মতো লবণ।
ধুন লাগে আর কে বলে
পরে এর বয়স হয়েছে, তো এগুলো এখন এক পাশ হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে যে উল্টে দিতেছে।
এগুলো লগে ফাঁকি দে দশ আরো টুক করে দুই দিয়ে দেখবি
তো এগুলো হচ্ছে যে ইচা মাছ দিয়ে আর হচ্ছে যে আলু দিয়ে, ইচা মাছ দিয়ে আর হচ্ছে যে আহ কলা গাছের বগলি কোয়ারে, হ্যাঁ আইলকে, কলা গাছের আইলকে, এগুলো দিয়ে রান্না হইব।
এলো এলা ফাঁকি দে দে বালা করে ফাঁকি লই এলো।
তো এই জন্য হচ্ছে যে ধুয়ে নিতেছে।
তুই শাকের আলু খোলতে গেল এনেছে
তো এখানে হচ্ছে যে মাছের মাথা যেগুলো, এগুলো হচ্ছে যে বাজি হয়ে গেছে, এগুলো নিয়ে নিতেছে এখন।
আরো আমি ধরছা
তো এগুলো হচ্ছে যে মাথা বাজি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে।
আজ তো সাইলে আলাই দিব খাতা দিবে লাই
তো এখানে হচ্ছে যে এখন ঢেঁড়স যেগুলো আছে ঢেঁড়স ভাজি ভাজি করার জন্য এখানে তো ভেন্ডি ভাজিটা এখন দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ।
ওরে আর কত
তো এরপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া।
হাতন দা না বাবা ভাঙ্গি গেল দেখি
তো এখানে হচ্ছে যে যে দিয়ে দেওয়া হইতেছে পরিমাণ মতো লবণ। এই মাছগুলো দিয়ে আর হচ্ছে যে এগুলো দিয়ে রান্না হইব। এবং এরপরে দিয়ে ওইটা দিয়ে দেওয়া হইতেছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো একটু ভালোভাবে হচ্ছে যে এগুলো কষা নিতে হবে। কষা নেওয়া হওয়ার পর হচ্ছে যে এগুলো দিয়ে দিতে হবে আর কি।
করে
তো এখানে দিয়ে দেওয়া হয়েছে ভাজির জন্য যে ইচা মাছ দিয়ে, তারপর আলু দিয়ে, তারপর হচ্ছে যে কলা গাছের বগলি, আইলকে আর কি, আইলকে বলে আমাদের ভাষায়। তো এখন দিয়ে দেওয়া হইতেছে পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো এখন দিয়ে দেওয়া হইতেছে পরিমাণ মতো পানি, যে পরিমাণ পানি লাগা আর কি, ওই পরিমাণ পানি দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে যে যে ছায়া মাছগুলো আছে ওগুলো হচ্ছে এই আলু দিয়ে রান্না হইব। তো এই জন্য হচ্ছে যে আলু কুটে নিতেছি। তো এগুলো তো এখন হচ্ছে যে তেল মারা হইব, তেল দেওয়া হইব। এই যে ছায়া মাছের তেল, এগুলো দেওয়া হইব।
এটা কি আলকে নি?
হুম।
আলকে আলকে। তো এখানে হচ্ছে যে তরকারিটা প্রায় হয়ে আসছে, হয়ে গেছে।
আর তো জাল দিই না, আজকে জাল হইলে রক হইব না।
এগুলো হচ্ছে আলকে তরকারি, তো এটা হয়ে গেছে। এখন হচ্ছে যে এগুলো নামাই নিতেছে।
সেটা।
তো এখন দিয়ে দেওয়া হয়েছে শাকের আলু। তো এখন দিয়ে দেওয়া হইতেছে পরিমাণ মতো লবণ। তো এখন দিয়ে দেওয়া হইতেছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন দেওয়া হইতেছে পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো মরিচগুলো হচ্ছে যে মরিচের গুঁড়া একটু সীমিত পরিমাণ দিতে হবে। আর দিয়ে দেওয়া হয়েছে পানি পরিমাণ মতো। শাকের আলু আছে, ওই শাকের আলুর সাথে ওই মাছগুলো দিয়ে দেওয়া হইতেছে। তো এখানে হচ্ছে যে যে শাকের আলু ওগুলো হচ্ছে যে হয়ে গেছে, এখন লই চলে যেতেছে।